আচ্ছা, এটা লালমাটির দেশ নাকি কুরুক্ষেত্রের ময়দান? গত কয়েকদিনে বীরভূমে যে হারে কাজল বনাম কেষ্ট গোষ্ঠীর যুদ্ধ চলছে, তাতে কাঁকরতলাকে যুদ্ধক্ষেত্র মনে করা হলে অবাক হওয়ার মতো কিছু নেই। 10 দিন আগে তৃণমূল কর্মীর পা উড়েছিল বোমায়, আর এবারে অনুব্রত গোষ্ঠীর একজনকে পিটিয়ে মারার অভিযোগ উঠল কাজল গোষ্ঠীর বিরুদ্ধে।
এই ছবিটা দিন দশেক আগে বীরভূমের কাঁকরতলার। অনুব্রত গোষ্ঠী বনাম কাজল শেখ গোষ্ঠীর সংঘর্ষ যুদ্ধক্ষেত্রের চেহারা নিয়েছিল। বোমাবাজিতে পা উড়েছিল এক তৃণমূল কর্মী। দিন দশেকের মাথায় ফের রণক্ষেত্র বীরভূমের কাঁকরতলা।
কাকরতলা থানার বড়া গ্রামে সেখানে তৃণমূল কংগ্রেস কর্মী শেখ নিয়ামুলকে পিটিয়ে খুনের অভিযোগ উঠেছে তৃণমূলেরই অপর গোষ্ঠীর কালো শেখের এবং তার দলবলের বিরুদ্ধে।
শুক্রবার রাতে শেখ নিয়ামুল নামে তৃণমূল কর্মীকে পিটিয়ে খুনের অভিযোগ উঠল তৃণমূলেরই শেখ কালো গোষ্ঠীর বিরুদ্ধে।
কালোর মিলন, সাদ্দাম, দিলখোশ, তারপর 10-12 জন ছিল ওরা, ধরে পরে পা হাত ভেঙে দেয়, কাটারিতে ছুটিয়ে দেয়।
এদিকে শেখ নিয়ামুলকে খুনের খবর চাউর হতেই উত্তেজনা ছড়ায় এলাকায়। মোতায়েন করা হয় পুলিশ বাহিনী। ঘটনাস্থল থেকে উদ্ধার করা হয় লোহার রড ও হাতুড়ি।
এবং এখানে লোহার রড দিয়ে আঘাত করার অভিযোগ ওঠে, বাঁশ দিয়ে আঘাত করার অভিযোগ ওঠে। এই লোহার রড পুলিশ বাজেয়াপ্ত করছে, হাতুড়ি বাজেয়াপ্ত করছে।
প্রত্যাশিতভাবেই গোটা ঘটনাকে ব্যক্তিগত বিবাদের রূপ দিতে ব্যস্ত তৃণমূল।
সেটা কিন্তু কোনো দলীয় এবং কোন দলের বিষয় নয়, বিষয়টা পুরোপুরি ব্যক্তিগত আক্রোশের ঘটনা থেকে এটা ঘটেছে।
পুলিশের কোর্টে বল ঠেলে দিলেন কেষ্ট মণ্ডলও।
পুলিশ ব্যবস্থা নিচ্ছে, এই জন্য পুলিশ আছে।
কিন্তু আদৌ কি পুরনো বিবাদ? স্থানীয় বিজেপি নেতৃত্ব তো অন্য কথা বলছে।
বালির তোলাবাজিকে কেন্দ্র করে বোমাবাজি হলো, কেষ্টবাবু আনলিগাল বালির জন্য সবকে ভরে দিল। এখন এখানে ইললিগাল কয়লার জন্য এরা মরে গেল। কেষ্টমণ্ডল চাইছে যে তার ক্ষমতা বৃদ্ধি হোক, আর কাজল শেখ চাইছে যে তার লোকেরা করে খাক।
এদিকে কাঁকরতলা থেকে এদিনও উদ্ধার করা হয়েছে তাজা বোমা। বোমাগুলি নিষ্ক্রিয় করে বোম স্কোয়াড। বীরভূমের মাটিতে কেষ্ট কাজলের সম্পর্ক নিয়ে নতুন করে কিছু বলার নেই। এলাকা দখল ও বালি খাদানের ভাগবখরা লড়াইও নিত্যদিনের বলে দাবি রাজনৈতিক মহলে। তৃণমূল যতই গোষ্ঠীদ্বন্দ্ব চাপা দেওয়ার চেষ্টা করুক, ক্ষমতার লড়াই বারবার সামনে চলেই আসে। এক বছর পরেই বিধানসভা ভোট। দ্বন্দ্ব থামাতে বীরভূমে কোর কমিটি গড়েছেন খোদ দলনেত্রী। কিন্তু তৃণমূলের হাতেই তৃণমূলের মরণ যেন ভবিতব্য হয়ে দাঁড়িয়েছে লাল মাটির দেশে। মনোরঞ্জন চ্যাটার্জির রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।